বন্ধুরা, গোটা দেশের সঙ্গে রাজ্যে লোকসভা নির্বাচন চলায় ভোটের মডেল কোড অফ কন্ডাক্ট বর্তমানে লাগু রয়েছে, যার জন্য বিভিন্ন নিয়োগগুলো থমকে রয়েছে। তাই রাজ্যে শিক্ষক বা শিক্ষাকর্মী নিয়োগ সংক্রান্ত সেরকম কোনো খবর বর্তমানে নেই। এহেন পরিস্থিতিতে যে সমস্ত প্রার্থীরা প্রিপারেশন নিচ্ছেন তাদের মধ্যে অনেকেরই হতাশা নেমে এসেছে। হ্যাঁ বন্ধুরা, আমার সঙ্গে কয়েকজন দেখাও করেছেন, তাদের সঙ্গে কথা বলেও আমি বুঝতে পারছি এবং কি আমাকে অনেকে SMS বা মেলও করছেন। এ মতাবস্থায় আমার মনে হয় আজকের এই ভিডিওটা আপনাদের অবশ্যই দেখা উচিত, কারণ আজকে এই ভিডিওতে আমি এই প্রথম আমার সম্পর্কে কিছু বলতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি দীর্ঘ 8 বছর পরিশ্রম করার পর সফলতা অর্জন করেছি এবং সেই 8টা বছর যে কীভাবে পার করেছি সেটা আমি নিজেই জানি। তাই আমার মনে হয় এই জায়গা থেকে আমি যদি আমার অভিজ্ঞতা শেয়ার করি তাহলে আপনাদের চলার পথটা অনেক মসৃণ করে নিতে পারবেন, অর্থাৎ এক কথায় বলতে গেলে অনেক মোটিভেশন পাবেন। তাই আজকের এই ভিডিওতে কোনো রকম আপডেট নয়, আমার একটি ছোট্ট ঘটনা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যা অবশ্যই আপনাদের চলার পথে অনেকটা ইন্ধন যোগাবে। তাই ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং অবশ্যই ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল যারা হতাশায় ভুগছেন বা যাদের মধ্যে ডিপ্রেশন কাজ করছে। তাই ভিডিওটা পুরো দেখুন এবং দেখার পর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যদি মনে হয় এইরকম ভিডিও বানানো দরকার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আমার পরবর্তী ক্ষেত্রে এরকম আরও ভিডিও তৈরি করার। তো তাহলে আর কথা না বাড়িয়ে চলে আসি সরাসরি আজকের মূল প্রসঙ্গে। বন্ধুরা, আমি 2004-এ গ্র্যাজুয়েশন কমপ্লিট করি এবং 2005 থেকেই কিন্তু ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষার প্রস্তুতি নিতে শুরু করি। আর এই 2005 থেকে 2013 পর্যন্ত দীর্ঘ 8 বছর পরিশ্রম করার পর 2013-র ডিসেম্বরে আমি বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসাবে জয়েন করি। তবে এই জার্নিটা মোটেও খুব সুখকর ছিল না। হ্যাঁ বন্ধুরা, তখন পরীক্ষাগুলো এখনকার মতো এত লেন্দি বা দীর্ঘদিন গ্যাপ রেখে হতো না ঠিকই, কিন্তু তখন ভ্যাকেন্সি খুবই কম থাকতো। হ্যাঁ বন্ধুরা, ভ্যাকেন্সি তখন আমি বেশিরভাগ পরীক্ষাতেই দেখেছি যে টোটাল রিজিওনাল ওয়াইজ ভ্যাকেন্সি 6000 7000 এইভাবে থাকতো। কারণ তখন তো West Bengal Central School Service Commission ছিল না, তখন RLST হতো। তো ভ্যাকেন্সি কম থাকার দরুন কিন্তু কম্পিটিশনটাও যথেষ্ট হতো। আর সেই মতো আমি 2005 সাল থেকে পরীক্ষা দিতে দিতে 2008 সালে যখন পরীক্ষা দিই তখন আমার প্রিপারেশনটাও মোটামুটি ভালোই হয়েছিল। পরীক্ষা দিয়ে আমি বেরিয়ে এসে আমার মনে হয়েছিল যে চাকরি আমার এই বছর হয়ে যাবে, কারণ পরীক্ষার যে কোশ্চেনগুলোর অ্যান্সার আমি করেছিলাম তখন 2 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হতো। টোটাল 60 মার্কের প্রশ্ন হতো, যার মধ্যে 30টা কোশ্চেন থাকতো, 2 নম্বরে একটি কোশ্চেনের উত্তর।
এবং সেই উত্তরগুলো লিখে আসার পর আমার মনে হয়েছিল যে চাকরি আমার হয়ে যাবে, কারণ লেখার যে ধরন বা লিখে আমি অনেকটা স্যাটিসফাইড। 5 থেকে 8, 4 বছর প্রিপারেশান নেওয়ার পর আমার পরীক্ষা দিয়ে কেন না মনে হয়েছিল যে চাকরি আমার হবেই হবে। কিন্তু বন্ধুরা, যখন সেই পরীক্ষার রেজাল্ট আউট হলো, আমি দেখলাম আমি অকৃতকার্য হয়েছি। তখন বন্ধুরা আমি সর্বতোভাবে হতাশায় ভেঙে পড়েছিলাম, কারণ এত সুন্দর প্রিপারেশন নিয়ে এবং পরীক্ষাটা এত ভালো করে দেওয়ার পরেও আমার রিটেন পরীক্ষায় নাম আসলো না, অর্থাৎ আমি রিটেন পরীক্ষা ক্লিয়ার করতে পারলাম না। তারপরে তো ভাইবা বা বাকি সব আছেই। এই ব্যাপারটি নিয়ে আমি যথেষ্ট কিন্তু ডিপ্রেশনে চলে গেছিলাম বন্ধুরা, যে হয়তো এসএসসির চাকরি আমার জন্য নয়, অর্থাৎ আমি এই চাকরির জন্য যোগ্য নই, এইরকম একটি ডিপ্রেশন আমার মধ্যে কিন্তু এসেছিল। কিন্তু একটা কথা আমি এখনও বিশ্বাস করি যে ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন। আমার ওই বছর চাকরিটা হয়নি, তো আমি আজকের দিনে দাঁড়িয়ে অনুধাবন করতে পারছি যে এই বছর যদি আমার চাকরিটা হতো তাহলে আমার বাড়ি থেকে প্রায় 300-350 কিলোমিটার দূরে আমার পোস্টিং হতো, কারণ সেই বছর ভ্যাকেন্সি ছিল মাত্র 6000-এর মতো, আর কম্পিটিশনও কম ছিল না। ফলে যদি আমার র্যাঙ্ক হতো পেছনের দিকে হতো, এবং পেছনের দিকে র্যাঙ্ক থাকার দরুন আমাকে 300 বা 250 কিলোমিটার দূরে বাড়ি থেকে গিয়ে বিদ্যালয়ে শিক্ষকতা করতে হতো। তাই সেই বছর আমার হয়নি, কিন্তু পরবর্তী ক্ষেত্রে 2011 সালে 31 ডিসেম্বর যে নোটিফিকেশান আউট হয়েছিল এই সরকারের আমলেই ফার্স্ট রিক্রুটমেন্ট, সেখানে আমি অংশগ্রহণ করেছিলাম, যার পরীক্ষা হয়েছিল 29শে জুলাই 2012 এবং 2013 ডিসেম্বরে আলটিমেটলি বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসাবে যোগদান করি। আর সেটা আমি যেখানে থাকি সেখান থেকে অনেক কাছে। তাই বন্ধুরা, আমি মনে করি যে প্রত্যেক ব্যর্থতার পিছনে মঙ্গল কিছু লুকিয়ে থাকে। আপনার জন্য হয়তো ভালো কিছু অপেক্ষা করছে, তাই আপনি এই পরীক্ষায় ব্যর্থ হয়েছেন। তাই আপনার জেদটাকে বাড়ান এবং নতুন উদ্যমে পুনরায় শুরু করুন। তবে 2008 সালে আমি পরীক্ষা দিয়ে অকৃতকার্য হওয়ার পর ডিপ্রেশনটা আমার মধ্যে এমনভাবে ভর করেছিল যে আমি মোটামুটি 2 থেকে 3 মাস বইয়ের সঙ্গে কোনো সম্পর্কই রাখতে পারিনি, অর্থাৎ বইয়ের একটা লাইনও আমি পড়তে পারিনি। কারণ আমার প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছিল যে স্কুল সার্ভিস কমিশনের চাকরি আমার জন্য নয় বা আমি এই চাকরির জন্য যোগ্য নই। তবে এখন আপনাদের মনে প্রশ্ন হতেই পারে যে 2008-এ যে ডিপ্রেশনটা আমার মধ্যে এসেছিল পরীক্ষায় অকৃতকার্য হওয়ার জন্য, সেখান থেকে আমি কাটিয়ে উঠলাম কীভাবে? বন্ধুরা, 2008-এ পরীক্ষায় অকৃতকার্য হওয়ার পর প্রতিটা মুহূর্তেই মনে হতো যে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা আমার জন্য নয়। তারপরে সেই ডিপ্রেশনটাকে কাটিয়ে ওঠার জন্য এখন যেমন আপনাদের অনেক সোর্স রয়েছে, যেমন ইউটিউব রয়েছে, ইউটিউবে অনেক মোটিভেশনাল ভিডিও আছে, এছাড়াও অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে। কিন্তু 2008 সালে অতটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এইভাবে আপনাদের মতো ছিল না, যেখান থেকে হয়তো মোটিভেশন পাবো বা নিজেকে গুছিয়ে নিয়ে আবার নতুন উদ্যমে শুরু করব। তবে আমি যাদের সংস্পর্শে এসেছিলাম, যারাই আমাকে কিছু পজিটিভ কথা বলতো, সেই কথাগুলোকে আমি মনের মধ্যে গেঁথে নিতাম এবং সেই কথাগুলোকে আমি পরবর্তী ক্ষেত্রে আমার ভেতরের মধ্যে শুনতে পেতাম। সেই কথাটা কিন্তু আমার কানে বাজত। আমাকে এক ঠাকুমা সেই সময় আমাকে বলেছিল যে চেষ্টা করো, চিন্তা নয়। সেই কথাটা আমার প্রতিটা মুহূর্তে যেন বাজত যে চেষ্টা করতে হবে চিন্তাকে পরিহার করে। যদিও এই চিন্তাকে পরিহার করা অতটা সহজ নয়, তবুও চেষ্টা করতেই হবে সেটাকে পরিহার করার। এবং তার সঙ্গে সঙ্গে আমি আরও দু একটা জিনিস করেছিলাম যেটা আমার এই ডিপ্রেশনটা কাটিয়ে ওঠাতে যথেষ্ট সাহায্য করেছিল। তার মধ্যে একটা হচ্ছে প্লেস চেঞ্জ করা। হ্যাঁ বন্ধুরা, আমি যেখানে থাকতাম সেই জায়গাটা চেঞ্জ করে আমি অনেকটাই দূরে কয়েকদিনের জন্য ঘুরতে চলে গেছিলাম। ফলে আমার মাইন্ডটাকে আমি ডাইভার্ট করতে পেরেছিলাম এবং আরও কয়েকটি ছোটো ছোটো কাজ করেছিলাম, যেগুলো আমি আর বলছি না ভিডিওর মধ্যে, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো একটা জিনিসে আমার মনে হয়েছিল বন্ধুরা, যে কারোর মধ্যে যদি জেদ থাকে, কারোর মধ্যে যদি ইচ্ছা শক্তি প্রবল থাকে, তাহলে এই রকম ডিপ্রেশনকে কাটিয়ে ওঠা সম্ভব, যা আমি কাটিয়ে উঠতে পেরেছিলাম এবং কাটিয়ে উঠতে পেরেছিলাম বলে আজকে আমি সহকারী শিক্ষক হিসাবে বিদ্যালয়ে শিক্ষকতা করছি। তাই আপনারাও যদি এইরকম ডিপ্রেশনের মধ্যে থাকেন, তাহলে অবশ্যই আপনার জেদটাকে বাড়ান, আপনার ইচ্ছা শক্তিটাকে বাড়ান, তাহলে দেখবেন অবশ্যই সফলতা আপনার কাছে ধরা দেবে। তো যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং এই ধরনের ভিডিও আমার তৈরি করা উচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আমি পরবর্তী ক্ষেত্রে আরও এই ধরনের মোটিভেশনাল ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন ও সুস্থ থাকুন। ধন্যবাদ।